লিওনেল মেসিকে ছাড়া বরাবরই নড়বড়ে যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামি। ইনজুরির কারণে মেসি দলে না থাকায় গত কয়েক সপ্তাহে বেশ ভুগতে হয়েছে ফ্লোরিডার ক্লাবটিকে। তবে আর্জেন্টাইন তারকা ফেরার পরই বদলাতে শুরু করেছে মায়ামির চিত্র। টানা হারের ব্যর্থতা ভুলে জয়ের ধারায় ফিরেছে টাটা মার্টিনোর শিষ্যরা। স্পোর্টিং কানসাস সিটির পর এবার ন্যাশভিলের বিপক্ষে ৩-১ গোলে জয় তুলে নিয়েছে ইন্টার মায়ামি। আজ ভোরে ফ্লোরিডার চেজ স্টেডিয়ামে মুখোমুখি হয় মায়ামি ও ন্যাশভিল। ম্যাচের শুরুতেই ধাক্কা খায় ফ্লোরিডার ক্লাবটি। ম্যাচের দ্বিতীয় মিনিটে আত্মঘাতী গোলে দলকে পিছিয়ে দেন ফ্রাঙ্কো নেগ্রি। ১-০ গোলে পিছিয়ে পড়ে সমতায় ফিরতে মরিয়া হয়ে ওঠে মায়ামি, যার ফল পেতেও খুব বেশি সময় লাগেনি। খেলার ১১ মিনিটে দুর্দান্ত এক গোলের মাধ্যমে আর্জেন্টাইন তারকা ব্যবধান সমান করেন। প্রথমার্ধেই মায়ামি লিড গোলের দেখা পেয়ে যায়। ৩৯ মিনিটে মেসির কর্নার কিক থেকে হেডের মাধ্যমে গোলটি করেন বুস্কেটস। আর ম্যাচের ৮১ মিনিটে পেনাল্টি থেকে গোল করে নিজের জোড়া গোল পূর্ণ করেন LM10। শেষ পর্যন্ত ৩-১ গোলের জয় নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান মজবুত করে টাটা মার্টিনোর দল। দলের জয় ছাড়াও এদিন MLS এর চলতি মৌসুমে গোলদাতার তালিকায় শীর্ষে উঠে গেলেন লিওনেল মেসি। চলতি মৌসুমে এখন পর্যন্ত তিনি ৬০টি গোল করেছেন। তার উরুগুইয়ান সতীর্থ সুয়ারেজ সহ আরও ৫ ফুটবলার গোল করেছেন ৬টি করে। সব প্রতিযোগিতা মিলিয়ে চলতি মৌসুমে ৯ ম্যাচ খেলে সমান গোল উঠেছে আর্জেন্টাইন অধিনায়কের নামের পাশে।